এটা শ্রীকৃষ্ণের সব অলঙ্কার খুলে নিয়েছি, এটা শ্রীকৃষ্ণের সব অলঙ্কার খুলে নিয়েছি, কেবল বাকি আছে পায়ের নূপুর। হ্যাঁ, এই পায়ের নূপুর আমি খুলে নেবো, আর বিলম্ব করবো না। যাই যাই, পায়ের নূপুর খুলতে যাই। এই তো, এই তো, এই তো, হ্যাঁ, এই পায়ের নূপুর খুলবো। আমি যে কিছুতেই পায়ের নূপুর খুলতে পারছি না, আমি যে কিছুতেই পায়ের নূপুর খুলতে পারছি না, কিন্তু আমি হার মানবো না। এই শ্রীকৃষ্ণকে আমার সঙ্গে আমার বাড়িতে নিয়ে গিয়ে, আমার সঙ্গে আমার বাড়িতে নিয়ে গিয়ে ওই পাগলকে আমি কেটে মেরে বরবাদ করে দেবো, আমি কেটে মেরে বরবাদ করে দেবো। চল চল শ্রীকৃষ্ণ, চল আমার সঙ্গে আমার বাড়িতে চলো। এদিকে প্রতিদিনের মতো ডাকাতের স্ত্রী মাধবী কৃষ্ণ পূজা করার জন্য আগমন করছে। মাধবী, মাধবী, এই দেখো মাধবী, আমি শ্রীকৃষ্ণের সব অলঙ্কার খুলে নিয়েছি, শ্রীকৃষ্ণকে আমার সঙ্গে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। কি কি বলে স্বামী, তুমি শ্রীকৃষ্ণকে আমাদের বাড়িতে নিয়ে এসেছো? কই দেখি, সরে যাও, দেখি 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 ঠাকুর, তুমি সত্যি সত্যি আমার বাড়িতে এসেছো ঠাকুর, সত্যি তুমি মহান ঠাকুর, তুমি ভক্তের ভগবান, তুমি আমার কথা রেখেছো ঠাকুর, তুমি আমার কথা রেখেছো। এ স্বামী, এ স্বামী, তুমি একবার অন্তর নয়নে চেয়ে দেখো, তুমি একবার অন্তর মনে চেয়ে দেখো, তুমি যে সত্যি সত্যি ভগবানকে নিয়ে এসেছো। কি বললে মাধবী? আমি ভুল করেছি, আমি ভুল করেছি। দেখতে হবে, দেখতে হবে, যাই যাই দেখি। ঠাকুর, ঠাকুর, আজ সত্যি সত্যি আমার বাড়িতে এসেছো ঠাকুর, তুমি সত্যি মহান ঠাকুর, তুমি ভক্তের ভগবান। আমি ডাকাত, আমি চোর, তাই জন্য তুমি আমার সঙ্গে আমার বাড়িতে এসেছো ঠাকুর। সত্যি তুমি মহান ঠাকুর, তুমি ভক্তের ভগবান। আর আমি যে পাপী ঠাকুর, আমি যে পাপী ঠাকুর, আমি যে মহাপাপী, আমি যে মহা। ওরে ডাকাত, তোমার স্ত্রী ভাগ্যবতী বলে, তোমার স্ত্রী ভাগ্যবতী বলে আমার একান্তই ছিল প্রয়োজন, তাই এসেছি দিতে দর্শন। আর তুমিও ভাগ্যবান, কারণ তুমি চুরি করেছ অহংকারীর ঘরে, তুমি ডাকাতি করেছ উঁচু পরিবারে, আর সেই চুরি করা সম্পদ তুমি গরিবের ঘরে করেছ দান, তার জন্য তুমি পুণ্যবান, তুমি মহান, তুমি জ্ঞানবান। আরো বলি শোনো, যে করে আমার আশ আমি তার করে সর্বনাশ, তবু যদি না ছাড়ে আমার পাশ, তবে আমি হয়ে থাকি তার দাসেরও দাস। তাই আজ থেকে তুমি আর ডাকাত নও, আজ থেকে তুমি হলে কৃষ্ণ ভক্ত হরিদাস।
শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধা কান্ত নমস্তুতে। কি বাবা, বলছি এটা কোন জায়গা বটে? বলছি এটা কোন জায়গা বটে? হে তোমরা জানো?
তোমরা জানো না? ভালো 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 ভালো। ও আজ মনে হয় তুড়াঙ্গের মেলাটা ওঠে নাকি? ওইটাই উঠে, ওইটাই উঠে। ওই যে স্বপন কুমার আর ধনঞ্জয় মাহাতোর নাচ আছে রে বাবা, ওইটাই ওঠে, ওইটাই ওঠে। কিন্তু বাবা এটা আরো কে ওঠে? বলছি এটা আরো কে ওঠে? ইশালা ডাকাতের ভাই ন, দাদা ন, কাকা ন, ঘোড়ারে বাবা। ও ইবেটা মনে হয় চুরি করতে আসেছে। ইয়াকে বৃন্দাবনে রুখতে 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 সোজা একদম তোমাদের গাড়ি এনে ঢুকাইতে দিই। তবে কোনো ব্যাপার নয়, ইয়াকে যে দিও দিব। তো বলছি কি, এ মা বোনদের বলছি রে বাবা, এ মা মাসিদের বলছি রে বাবা, তোমরা গুজুর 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 হাসছো। বলছি কি, বলছি হাই দেখো চোর এসেছে। বলছি ঘর গিলাই কুলুপ লাগাইছো রে বাচ্চারা, না না মার বাচ্চা এখানে নাচ দেখে ভুলে থাকবে, আর বেতাই যাই সব ঘর চুরি করে পালাবে। তোমাদের গায়ে কোনো দিন ডাক্তার ঘর আছে? মানুষের নাই তো গরু কালার আছে। ই বেটা কেমন দিব না? একটাই কথা, বেটাকে যেমন চারটা ভ্যাকসিন দিতে হয়, ফক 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 ফক। লেগে বেটা জিত করে দিবি। থাম বাবা, টুকু গদাটা জিতাই। হ্যাঁ লেগে বেটা জিত করে লিবি, ভালো করে দে। তার মানে আমাকে কেউ দেখেই নাই, আমাকে কেউ দেখেই নাই। এ বাবু ভুল হয়ে গেল রে। যাক বাবা, মনে মনে ঘর চলে যাবো আর বাড়িতে গোড়ার ঘরটায় চুরিটাও করে দেবো। না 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 রে, না না রে, আয় বেটা এদিকে আয়। না।